সম্মানিত সভাপতি, ভাইস চ্যান্সেলর মহোদয়, উপস্থিত শিক্ষকবৃন্দ এবং আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলিগ এবং অত্যন্ত প্রাজ্ঞ জুবাইর, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চেয়ারম্যান সাহেবকে একটু বিদায়ী আছে। তো আমাকে বেলাল, আমার খুব স্নেহভাজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের, সে আমাকে ইনভাইট করেছে আসার জন্য। আমি তখন একটু হেজিটেন্ট ছিলাম যে এখানে তো প্রচণ্ড জাম জট, আমরা যদি কম আসি, আর বিশেষ করে কোর্ট কাছারির সঙ্গে খুব বেশি সম্পর্ক থাকে না। যদিও আমার বাবা যখন ল সেক্রেটারি ছিল, জাস্টিস ছিল সুপ্রিম কোর্টে, আমি জুডিশিয়াল পরিবারের মানুষ। আমার ফাদার জাজ ছিল, পরে he was the secretary, judge of Supreme Court. উনিও ওনার সময় বিল্ডিং উদ্বোধন হয়েছিল। কোনো সময় এসেছি আর একবার দুইবার এসেছি, এছাড়া আসা হয়নি। আর আমি ইনসিডেন্টলি এখানে পড়াশোনা করেছি, ইন্টারমিডিয়েট পাস করেছি পাকিস্তান আমলে। এটা এখান থেকে পাস অনেক চেঞ্জ হয়ে গেছে, শুধু বিল্ডিংটা আছে। তখন এটা সায়েন্স কলেজ ছিল, ইউনিভার্সিটি কলেজ থেকে শুধু সায়েন্স করে দিয়েছিল, আমাদের সময় শুধু সায়েন্স, পরে এটা পরে চেঞ্জ করে দিয়েছিল স্বাধীন হওয়ার পরে। যে সে একটা স্মৃতি আছে। তো সবাইকে ভালো লাগছে, সবার সাথে খুব পরিচয় নেই। আজকে বেলালের অনুরোধে এখানে আসা, অনেক দূরে হলেও ভালো লাগছে, আমাদের সবার সঙ্গে দেখা হলো। এটা রামাদান মোবারকের অনুষ্ঠান করা হয়েছে এবং রামাদান মোবারকের যে ফজিলত, সিগনিফিকেন্স, এটা এখানে যারা আছে তারা কম বেশি জানে এবং আমার থেকে বেশি অনেকে জানে। বিশেষ করে জুবাইর ছিল, সে চলে গিয়েছে, is a very learned person, বয়স কম হলেও তরুণ, কিন্তু তার depth of knowledge, understanding is very good, particularly Arabic subject. আমরা যেহেতু ইংরেজি ছাত্র, মানে সায়েন্স ফার্মেসি, আপনার কোন সাবজেক্ট আপনার? সোশ্যাল ওয়ার্ক। আমরা সোশ্যাল ওয়ার্ক কিছুটা তো ভালো, আমি তো ফার্মেসি একেবারে বিজ্ঞানের, বেলাল তো হিস্ট্রির। তো সেই হিসেবে আমরা সবাই সাবজেক্ট জানি যে রামাদান গুরুত্বপূর্ণ কেন, এটা আমরা জানি। তা আমি জাস্ট কয়েকটি পয়েন্টস উল্লেখ করতে চাই, যেহেতু আপনারা সব শিক্ষক রয়েছেন। সেটা হচ্ছে এই মান্থটার গুরুত্ব হচ্ছে শাহরু রামাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এই মাসের গুরুত্ব হচ্ছে এই মাসে কোরআন অবতীর্ণ হয়েছে এবং কোরআনের পরিচয় আল্লাহ বলছেন হুদাল লিন্নাস, এটা খুবই সিগনিফিকেন্ট। অতএব কোরআন এই মাসের গুরুত্ব হচ্ছে এই মাসে কোরআন অবতীর্ণ হয়েছে, অর্থাৎ কোরআনের যাত্রা শুরু হয়েছিল, মানে রসুল ইসলামের উপর যে ওহী নাজিল হয়েছে লাইলাতুল কদর, সেটা হচ্ছে এই মাসে। অতএব the very importance and significance Of this month, the Quran was revealed in a night in this month of Ramadan. এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে এই কোরআনের পরিচয় দিয়েছে আল্লাহ তাআলা হুদাল লিন-নাস। এইটা আমরা সাধারণত মুসলিমরা ওইভাবে উপস্থাপন করি না। আমরা কোরআনকে আমাদের নিজস্ব গ্রন্থ হিসাবেই গ্রহণ করেছি, যে মুসলিমদের ধর্মীয় গ্রন্থ, like the other religious scriptures, books of other religion, সেইভাবে আমরা এটাকে নিয়েছি। কিন্তু মূলত এইটা যে মেসেজ কোরআন দিয়েছে, সে মেসেজটা এটা হুদাল লিন-নাস, ফর the mankind. এবং আমাদেরকে যখন উম্মাহ হিসাবে সৃষ্টি করেছেন, সেখানে আল্লাহ তাআলা বলছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, you have been raised as the best nations for mankind. কুনতুম খায়রা উম্মাতিন, শ্রেষ্ঠ উম্মত, উখরিজাত লিন-নাস, ফর ম্যানকাইন্ড। এখানে আবার মানুষের কথা আসছে। আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত করা হয়েছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, কিসের জন্য? তা'মারুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। খুব সহজ, ইসলামটা বোঝা কঠিন না। কোরআনে আল্লাহ বলেছেন যে প্রশ্ন আমরা করি সব প্রশ্নের জবাব কোরআন দিয়েছে। যদি কোরআনটা আমরা বোঝার চেষ্টা করি তাহলে আমাদের মনে যত প্রশ্ন, সব প্রশ্নের জবাব আপনি কোরআনে খুঁজে খুঁজে পাবেন। কোরআনের পাতায় পাতায় প্রত্যেকটা জিনিসের জবাব দেওয়া হয়েছে। তা আমাদেরকেও রেজ করা হয়েছে সমস্ত মানুষের কল্যাণের জন্য, এবং সে কল্যাণ কিসে হবে? তা'মারুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। নামাজে দিয়ে আমাদের শ্রেষ্ঠত্ব হয়নি, রোজা দিয়ে হয়নি। আমাদের শ্রেষ্ঠত্ব হচ্ছে আমরা ভালো কাজের আদেশ দিব, খারাপ কাজ নিষেধ করব। তাহলে প্রথম বলছিলাম যে হুদাল লিন্নাস সমস্ত মানুষের জন্য, আর আমাদের সৃষ্টি করা হয়েছে মানুষের জন্য। আমাদের মূল কাজটা হচ্ছে ভালো কাজের আদেশ, খারাপ কাজ নিষেধ। এইটা হচ্ছে মূল সংঘাত সংঘর্ষের কারণ সমস্ত পৃথিবীতে। আপনি ইতিহাসের একেবারে প্রথম থেকে শুরু করে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যাত্রা এই পর্যন্ত যত হাজার বছর পৃথিবী অতিক্রম করেছে, এই ছোট্ট প্ল্যানেট যেটা অতি ক্ষুদ্র, এখন আমরা বিজ্ঞানের দৃষ্টিতে দেখি, একসময় তো মনে হয়তো অনেক বড় পৃথিবী, সমুদ্রের পাশে দাঁড়িয়ে মনে হয়তো আমি কত ছোট, আমাদের কত বিশাল সামনে সমুদ্র রাশি, পৃথিবীর সামনে আমাদের ছোট। এখন পৃথিবীটা বলছে ইনসিগনিফিক্যান্ট, সায়েন্টিস্টরা বলছে it does not have any existence even. যদি আপনি ম্যাপ তৈরি করেন ইউনিভার্সেস, আমাদের এখানে গ্যালাক্সিস রয়েছে আপনার 100 billion stars in the galaxies. আমরা যেটা গ্যালাক্সি বাস করি সেটাকে বলা হয় মিল্কি ওয়ে, নাম দেওয়া হয়েছে। It consist of রাফলি 100 billion stars. 100 billion stars, can you believe it? এবং এক একটা স্টার আমাদের পৃথিবী থেকে বিলিয়ন্স অফ টাইম গ্রেটার। এই যে ভাস্ট ওয়ার্ল্ড, এটা this is a unknown world. আমরা অনেক সময় ফেস করেছি এগুলি এক সময়। আমি একটু লাইন থেকে আরেক দিকে আসতেছি, যেহেতু বিজ্ঞানের সঙ্গে সম্পর্কিত। আল্লাহকে কোথায় দেখা যায়, কোথায় আছে তিনি, কি ব্যাপার, কি জিনিস, এখন সায়েন্স এগুলো প্রশ্ন করে না। আমরা আল্লাহকে দেখতে চাই। আমার এক বন্ধু ছিল, ভেরি ক্লোজ ফ্রেন্ড, হ্যাঁ, he change later on, become very good Islamic scholar, forensic সায়েন্সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সে আমাকে বলছে, আমাকে দোস্ত, আমাকে আল্লাহকে দেখতে চাই, ভিজিবল, আমি যেটা বিশ্বাস দেখি না সেটা বিশ্বাস করি না। তাকে অনেক আর্গুমেন্ট দিয়েছি। তো এখন এটা সাইন্টিফিক্যালি এস্টাবলিশ, যা দেখা যায় না তাকে বিশ্বাস করতে হবে। If you don't believe that which I don't see, it's because the invisible world is much, much larger than the visible world. You can't see the things. The things we are seeing at this moment, if you change the light wavelength, whole things will be changed. Mother color will be changed. এখন এই জন্য বলে একটা হয় যে নোন এবং known world, known known, known unknown, unknown unknown. যা জানি তা জানি, যা জানি না তা জানি, আর কি জানি না আমিও জানি না। সেটা হচ্ছে গড এক্সিস্টেন্স। এটা ভেরি সিম্পল। গড এক্সিস্টেন্স বোঝানোর জন্য কোনো একটা আর্গুমেন্ট লাগে না। আমি দেখি না যা বিশ্বাস করি না যে কেউ বলে, he is stupid, simple, he is a duffer, he is illiterate person. You cannot say I don't believe. So many, আমি কটা micro, there are so many viruses. আমরা যে ইলেকট্রনের কথা বলে, প্রোটনের কথা বলছি, মলিকুলসের কথা, যেটা আমি কাজ করি মলিকুলার স্ট্রাকচারের উপর, you cannot see anything. No structure can be seen. আপনি ফিনাইল, আপনি বললে একটা আমরা ড্রাগের কথা বলি, acetaminophen, you cannot see the molecule, but you have to believe it, it works. আপনি যে দেখছেন সেটা কম্পাউন্ড, আপনি সোডিয়াম ক্লোরাইড দেখতেছেন, you seeing salt, it consist of millions of molecules of sodium chloride. You cannot see sodium chloride, it is invisible, but you seeing it in a compound form. এইটা কোরআন শরীফ আল্লাহ বলছে, অজস্র জায়গায় বলছে, আল্লাহ পরিচয় দিয়েছে, আল্লাহ কি, কোথা থেকে আসছে, কোথা থেকে আসছে, আল্লাহ বাপ ছিল কিনা, কেউ ছিল না, পরবর্তী কেউ, this all answers has been given in the Quran. The questions which don't go through the Quran. এইটাই বলছিলাম, এই জন্যই তো প্রথমে বলছে the importance of this month, the month which Quran was revealed. So the main message is we have to know the Quran. We have to go back to the Quran. And কোরআনটাই হচ্ছে কি কাজ, হুদাল লিন্নাস। আর আমরা উম্মাহ হিসেবে আমাদের শ্রেষ্ঠত্ব কিসের উপর, যে আমরা তা'মারুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার করতে হবে। এইটাই আমার প্রশ্ন। এই মান্থ অফ রামাদান আসছে, সেটা তাকওয়া অর্জন করা, আপনারা জানেন। তা আল্লাহ তাআলা যে হেদায়েত দিয়েছেন, যখন আদম আলাইহিস সালামকে উনি পরীক্ষা করেছেন এই জান্নাতে, পরীক্ষায় তিনি উত্তীর্ণ হতে পারেননি। He was the first man, এবং তার সঙ্গে তার স্ত্রী ছিল। অতএব সিভিলাইজেশন শুরু হয়েছে কাপল থেকে, মনে রাখতে হবে। সূরা নেসাকে পড়ে দেখেন আপনি, সেখানেও বলা হয়েছে যে একটা রূহ থেকে তৈরি করেছে নাফস, এবং সেখান থেকে তার কম্পেনিয়ন, তার আজওয়াজ মানে তার স্ত্রীকে তৈরি করেছেন, পুরুষ থেকে কাপল। অতএব আদম আলাইহিস সালাম ছিলেন, হাওয়া ছিলেন, কাপল ছিলেন, একসঙ্গে ছিলেন, পরীক্ষা একসঙ্গে হয়েছে, পরীক্ষায় he failed, he was successful.
সেখানে শয়তান প্ররোচনা দিয়েছে। শয়তান ফেরেশতা ছিল, in sense that he was not ফেরেশতা, but he was jinn, but he was very close with angels. অতএব his status was like with all the angels. So ওনাকে জান্নাতে তাকে পরীক্ষায় তিনি উত্তীর্ণ হতে পারেননি, but he was a prophet, because he became the prophet, he was the first prophet, and last is Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন আল্লাহ কাছে মাপ চাইছেন। কিভাবে মাপ চাইতে হবে সেটা আল্লাহ শিখিয়ে দিয়েছে, কি দোয়া পড়লে মাপ হবে। মানে it is the beauty of the Quran, it is the beauty of Allah সুবহানাহু ওয়া তাআলা। কোরআনে কত রব্বানা আনতা রব্বানা কত, আল্লাহকে কিভাবে মাপ চাইতে হবে সেটা আল্লাহ কোরআন শিখিয়েছে। We don't go through the Quran, this is the problem. We don't go through the Quran, we don't try to understand what Quran says. আমরা অনেক কিছু করি, ছাত্রকে জিজ্ঞাসা করছি, কত স্যার ইন্টারভিউতে জিজ্ঞেস করি, বলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ স্যার ভালো আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে। What is the meaning of Alhamdulillah Rabbil Alamin? 90% applicant বহু জায়গায় ইন্টারভিউ জানতে পারে মুসলিমস, অনেকে পাঁচ নামাজ পড়ছে, they don't know the meaning of Alhamdulillah Rabbil Alamin. তাহলে আদম ইসলাম he failed, not successful.